আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। যারা বর্তমান সময়ে মাছ চাষে সফলতা অর্জন করতে চান তাদের জন্য আমাদের এখানে রয়েছে উন্নত মানের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। তো চাষি ভাইরা, আমাদের এখানে বর্তমান পাচ্ছেন পাঁচশো পিসে কেজি, ছয়শো পিসে কেজি, এক হাজার পিসে কেজি থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। তো চাষি ভাইরা, এরকম যারা এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি সাইজের থাই জাতের অরিজিনাল পিওর এক সাইজের এক ক্যাটাগরি মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের হ্যাচারিতে সরাসরি এসে দেখে শুনে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছের পোনা ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে ফ্রি হোম ডেলিভারি আমাদের সুব্যবস্থা রয়েছে। আমরা অক্সিজেন প্যাকের মাধ্যমে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, পাঙ্গাস মাছ হলো উচ্চ ফলনশীল মাছের পোনা। এই মাছগুলো সবচাইতে বেশি গ্রোথ আসে, তাই এই মাছগুলোকে আপনারা পুকুরের চাষে প্রতি শতাংশে চারশো পিস চাষ করতে পারবেন। সরাসরি কালচারের জন্য এই মাছগুলো নার্সিং করতে হবে না, সরাসরি কালচার করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছগুলোর খাবার কি? প্রথম আপনারা পনেরো দিন খাওয়াবেন জিরো পয়েন্ট ফাইভ ফিট। তারপরে আপনার এই মাছগুলোকে হাতে বানানো যে কোনো খাবার খাওয়াতে পারবেন, যেমন কুড়া, ভুসি, সরিষার খৈল বা যে কোনো বা চালের গুঁড়া ইত্যাদি করে একসাথে মিশিয়ে খাবার বানিয়ে মাছগুলোকে খাওয়াতে খাওয়াতে পারবেন। বর্তমান দেখা যাচ্ছে খাবারের দাম প্রচুর পরিমাণে অধিক বেশি, তাই এই এই মাছগুলোকে আপনারা খাওয়াবেন আপনার নিজে হাতে বানানো খাবার, তাহলে খাবার সাশ্রয়ী হবে বা টাকা সাশ্রয়ী হবে। তো চাষিবারা, মাছ চাষে সফলতা অর্জনের জন্য আমাদের এখান থেকে, আমাদের হ্যাচারি থেকে সরাসরি বিভিন্ন আকার তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। আমাদের এখানে ইনব্রিডিং মুক্ত ভালো মানের সকল মাছের পোনা পাবেন। তো চাষিভাই, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। আমাদের এখান থেকে উন্নত মানের ইনগ্রেডিং মুক্ত মাছের পোনা ক্রয় করুন এবং মাছ চাষের বিভিন্ন পরামর্শ জেনে নিন। তো চাষি ভাই, আমাদের এখানে বর্তমান পাবেন দেশি শিং, দেশি গুলশা, দেশি ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া, বিভিন্ন মাছের পোনা। তো চাষি ভাই, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে এরকম ইন্টারেস্টিং নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।